নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। ভিডিওর মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে প্রতিদিনের মতন আপনাদের কাছে আমার আবেদন, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। দেখুন, এই কয়েকদিন আগেই আমরা দেখলাম আমাদের রাজ্যের বিজেপির সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রীও বটে ডক্টর sukanta majumder, তিনি এই অভয়ের বাড়িতে গেলেন তার বাবা মার সঙ্গে দেখা করতে, কথাবার্তা বলতে। অবশ্যই একটি প্রশংসনীয় কাজ, নিশ্চিতভাবেই তার যাওয়া উচিত, আগেই যাওয়া উচিত ছিল, যে কোনো কারণেই হোক হয়তো তিনি যেতে পারেননি, কিন্তু দেরি করে হলেও তিনি যে পৌঁছেছেন, গেছেন, গিয়ে কথাবার্তা বলেছেন, সেটি নিশ্চয়ই সাধুবাদযোগ্য। কিন্তু গোল বাঁধল তার পরবর্তী সময়। তিনি যে গিয়ে কথাবার্তা বললেন নির্যাতিতার পরিবারের সঙ্গে এবং তার পরবর্তী সময় সেখান থেকে বেরিয়ে তিনি যে কথাগুলো বললেন সেগুলোর সঙ্গে সারা রাজ্যের মানুষের মতের কিন্তু কোনো মিল নেই। আদতে তিনি যেটা করলেন সেটা কিন্তু এই CBI যে তদন্তভার গ্রহণ করেছিল আদালতের নির্দেশে এবং তদন্ত প্রক্রিয়া করে চার্জশিট জমা দিয়েছিল শিয়ালদা আদালতে, যার ওপর নির্ভর করে ওই সিভিক ভলেন্টিয়ার অপরাধী সাব্যস্ত হয় এবং তার যাবজ্জীবন কারাদণ্ড হয়, সেই CBIকেই তিনি ডিফেন্ড করলেন। কি বললেন তিনি? তিনি পরিষ্কারভাবে বললেন যে CBI তদন্ত করেছে, তার তদন্তভার নিয়ে অনেকেই অনেক কথা বলছে, তদন্তর প্রক্রিয়া নিয়ে, তদন্তর ফলাফল নিয়ে অনেকেই অনেক কথা বলছে, কিন্তু সবার মনে রাখা উচিত CBI তদন্তভার নিয়েছে কিন্তু ঘটনা ঘটার 4 দিন পরে, এবং এই 4 দিন কলকাতা পুলিশ নাকি তদন্ত করেছে এবং CBI যখন গিয়ে তদন্তভার নেয় এবং সেই জায়গায় যায়, সেখানে গিয়ে তারা সেরকম কোনো তথ্য প্রমাণ জোগাড় করতে পারেনি, অবশিষ্ট যেগুলো পড়েছিল তাই দিয়েই তারা এই ঘটনাটা সাজিয়েছেন এবং তথ্য প্রমাণ, সেই তথ্য প্রমাণের ভিত্তিতেই অপরাধীকে চিহ্নিত করেছেন। আমার মনে হয় ডক্টর মজুমদার, আপনি হয় বিচারকের রায়টা, 172 পাতার রায়টা আপনি পড়েননি, আপনার হয়তো সময় হয়নি সেই কারণেই আপনি পড়তে পারেননি, আপনি ব্যস্ত মানুষ। আর না হলে পরে এই বাংলার আকাশে বাতাসে যে কথাটা ভেসে বেড়ায়, ওই সেটিংয়ের তত্ত্ব, কেন্দ্রের শাসক দল এবং রাজ্যের শাসক দলের সেটিং, সেই কথাটার যৌক্তিকতাটা এতই এবং কথাটা এতটাই সত্য যে আপনি এই কথা বলতে বাধ্য হয়েছেন যে CBI এর একজন দুজন অফিসার তদন্ত গাফিলতি করেছে, বা রাজ্যের যারা বলছে বৃহদংশের মানুষ যে তদন্ত প্রক্রিয়া CBI ঠিকঠাকভাবে করেনি, না হলে পরে একা সঞ্জয় রায় নয়, তার সাথে সাথে আরও যারা অভিযুক্ত এই ঘটনার সঙ্গে, এই ঘটনার তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে, তারাও আজকে বিচারের প্রক্রিয়ার মধ্যে থাকতো। আপনি তাদের এরমভাবে নস্যাৎ করতেন না। আপনি ভালো মানুষ, ভদ্র মানুষ, শিক্ষিত মানুষ, কিন্তু আমার মনে হয় আপনি পশ্চিমবঙ্গের রাজনৈতিক যে পরিমণ্ডল, সেই পরিমণ্ডলে একেবারেই বেমানান। এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে যে রকমভাবে রাজনীতি করা প্রয়োজন, বিরোধী দলের প্রধান নেতৃত্ব হিসেবে যেরমভাবে বক্তব্য রাখা প্রয়োজন, সেই জায়গায় আপনি ব্যর্থ। একটা কথা অবশ্যই মাথায় রাখা দরকার, সভাপতি হিসেবে বিজেপির কার্যভার গ্রহণ করার পরবর্তী সময় থেকে এই রাজ্যে কিন্তু বিজেপির পারফরমেন্স আপনি তুলে ধরতে পারেননি। শুধুমাত্র ভোটে আসন জেতা সেটাকে আমি এর মধ্যে ধরছি না, সংগঠন বাড়ানো, সাথে সাথে পরিস্থিতি অনুযায়ী কর্মসূচি গ্রহণ করা এবং তাতে সাধারণ মানুষকে একত্ববোধ করিয়ে যোগদান করানো, সেই কাজেও আপনি ব্যর্থ হয়েছেন। আর যে ঘটনায় সারা পশ্চিমবঙ্গ তো বাদ দিন, সারা দেশের মানুষ উদ্বেলিত ছিল, সারা দেশের মানুষ জানতে চাইছিল কারা কারা এর পেছনে যুক্ত, সেই ঘটনায় যখন আপনার কেন্দ্রীয় সরকারের তদন্তকারী সংস্থা এই রাজ্যেরই কলকাতা পুলিশের বিচার প্রক্রিয়া তাদের তদন্তভারকে সমর্থন করে ওই এক সঞ্জয় রায়কেই দোষী সাব্যস্ত করে, তখন বুঝতে আর কোনো বাকি থাকে না কার নির্দেশে, কাদের স্বার্থে, কাদের আদেশকে মান্যতা দেওয়ার জন্যই CBI তদন্তটাকে এরমভাবে খুন করল। আদতে দেখুন, এই RG Kar এর ঘটনায় শুধুমাত্র ওই নির্যাতিতা যে বলিদান দিয়েছেন তা নয়, আইন রক্ষা করার জন্য তদন্তকারী সংস্থার একটা ভূমিকা থাকে। অপরাধীদের চিহ্নিত করে তাদেরকে বিচার প্রক্রিয়ার মধ্যে আনা এবং শাস্তি প্রদান করা, এটা তদন্তকারী সংস্থার প্রধান কাজ, যেটা CBI করেনি। অর্থাৎ তারা কিন্তু এই তদন্তটাকে খুন করল। আপনি কি করে বলেন যে দু একজন ছাড়া একথা কেউ বলছে না? আপনার তো মনে হয় মাটির সঙ্গে, জনগণের সঙ্গে কোনো সম্পর্কই নেই, না হলে পরে আপনি একথা বলতে পারতেন না। আপনি বোধহয় দেখেননি শহর শহরতলির রাজপথগুলোতে ওই 8 তারিখের পরে, 8ই আগস্টের পরে লাগাতার 4 মাস 5 মাস ধরে কিভাবে জনগণ রাস্তায় নেমেছেন এই আন্দোলনের সমর্থনে। CBI দপ্তরে বারবার করে যাওয়া হয়েছে, ডাক্তাররা গেছেন, অন্যান্য পলিটিক্যাল পার্টিরা গেছে কৈফিয়ত চাইতে, বিচার প্রক্রিয়া ঠিকঠাকভাবে হচ্ছে না কেন সেটা জানার জন্য। আর আপনি বলছেন একজন দুজন CBI এর অফিসার তারা গাফিলতি করেছে এই তদন্ত প্রক্রিয়ায়। বিচারক নির্দিষ্টভাবে 88 পাতায় তার 172 পাতার জাজমেন্টের 642 নম্বর পয়েন্টে পরিষ্কারভাবে উল্লেখ করে দিয়েছেন যে আইও তিনি সমস্ত সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ করেছেন, রাজশ্রী রায় থেকে শুরু করে ওই সন্দীপ ঘোষ, দেবাশিস সোম, এদের সবার সাক্ষ্য গ্রহণ করেছেন। কিন্তু মজার বিষয় হচ্ছে তিনি এদের ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার কোনো চেষ্টা করেননি। এমনকি যে অপরাধীকে ধরা হয়েছে সাজাপ্রাপ্ত যাবজ্জীবন কারাদণ্ডের সেই সঞ্জয়, তারও তিনি ফিঙ্গারপ্রিন্ট নেননি। যে এভিডেন্সগুলো জায়গা থেকে পাওয়া গেছিল অপরাধস্থল থেকে, তার মধ্যে প্রধান ছিল হচ্ছে ব্লুটুথ ইয়ারফোন, তার কি ফিঙ্গারপ্রিন্ট নিয়েছেন? নেননি তো। আচ্ছা, 8 তারিখ থেকে 9 তারিখ অবধি এই যে সময়কালটা, এই সময়কালে ওই RG Kar এর চেস্ট ডিপার্টমেন্টের থার্ড ফ্লোরে যে সিসিটিভি, তিনি তো রাজশ্রী রায়ের থেকে নিতে পারতেন পেন ড্রাইভে, নেননি তো। বিচারক উল্লেখ করেছেন তার রায়ের 644-45 নম্বর পয়েন্টে। তাহলে আপনি কি করে একথা বলতে পারেন যে একজন দুজন গাফিলতি করেছে, তারা তথ্য প্রমাণ লোপাট হয়ে যাওয়ার পরে শুরু করেছে? CBI তো চার্জশিটে উল্লেখ করেছিল এই কেসে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, অল্টার করা হয়েছে, তার জন্যই তো সন্দীপ ঘোষকে, টালা থানার ওসিকে আটক করা হয়েছিল, অ্যারেস্ট করা হয়েছিল। কোথায় চার্জশিট তো তারা দিতে পারলো না, দিল না। আর আপনি বলছেন তারা কোনো তথ্য প্রমাণ ছাড়াই এই তদন্ত করেছে। আচ্ছা, যদি তাদের কাছে তথ্য প্রমাণ না থাকে তাহলে তারা এই যে বিচারপতির রায়ে তিনি যে এসআই বা পুলিশ কর্মীদের কথা উল্লেখ করেছেন, CBI তাদেরকে আটক করলো না কেন? জিডি করা থেকেই তো তদন্তকে খুন করার প্রক্রিয়া চলছে, CBI কি সেটা দেখতে পায়নি, নজরে পায়নি? স্বাভাবিকভাবেই আপনার যে কথা, সেই কথা থেকে এটা স্পষ্ট, CBI কেন এই তদন্তকে সঠিক দিশা দিতে পারল না বা দিল না? কাদের আদেশে, কাদের নির্দেশে, কাদের বাঁচানোর জন্য CBI কলকাতা পুলিশের তদন্তকেই শিরোধার্য করে কোর্টে চার্জশিট জমা করলো এবং কাদের বাঁচানোর জন্য CBI তদন্ত প্রক্রিয়াকে সঠিক দিশা না দিয়ে তদন্তটাকে খুন করলো? ফলে এটা ভাবার কোনো কারণ নেই এই রাজ্যের মানুষ খুব বোকা। রাজ্যের মানুষ কিন্তু দুয়ে দুয়ে চার করতে পারছে, রাজনীতির অঙ্কটা তারা ভালোভাবেই বুঝতে পারছে। এতদিন ধরে যেই সেটিংয়ের তত্ত্বটা বাজারে হাওয়ায় ঘুরছিল, আজকে কিন্তু ধীরে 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 এটা প্রমাণের জায়গায় যাচ্ছে যে সত্যিই একটা সেটিং কেন্দ্রীয় এবং রাজ্য শাসক দলের মধ্যে রয়েছে, যার ফলেই আমাদের রাজ্যের বিভিন্ন দুর্নীতির মামলা, বিভিন্ন কেসে CBI একটা পর্যায় পর্যন্ত যাওয়ার পরে যখন প্রভাবশালীর কাছাকাছি পৌঁছায় তখন তারা মামলাটিকে আর শেষ করতে পারেন না, সেই প্রভাবশালীকে ধরে আটক করতে পারেন না, মামলাগুলো আস্তে আস্তে কিরম যেন থিতিয়ে যায়। ফলে আপনার এই বক্তব্য কিন্তু আগামী দিনে BJP দলটার এই রাজ্যে ক্ষতি করলো, উপকার করলো না। আপনার তো উচিত ছিল নির্যাতিতার পরিবারকে নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার বন্দোবস্ত করা, কারণ নির্যাতিতার পরিবারের থেকে বারবার করে এই CBI কে দোষী সাব্যস্ত করা হচ্ছে তদন্ত ঠিক করে না করার জন্য। প্রধানমন্ত্রী তো CBI এর এই দপ্তরের দায়িত্বে, প্রধানমন্ত্রীর দপ্তর। আপনার তো সেই উদ্যোগ নেওয়া উচিত ছিল যাতে নির্যাতিতার পরিবার প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে তাদের বক্তব্য বলতে পারে। আপনার তো উচিত ছিল দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যাতে নির্যাতিতার পরিবার দেখা করতে পারে সেই উদ্যোগ গ্রহণ করা। আপনি সেটা করলেন না। স্বাভাবিকভাবেই আপনার এই পদক্ষেপের পরে এ রাজ্যে BJPর ভবিষ্যৎ কিন্তু অন্ধকারের দিকেই ধাবিত হবে। অবশ্যই আমাদের নজর থাকবে কি হয় পরবর্তী সময় এই ঘটনায়। আজ এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।